সারা এলাকাবাসী তারা পাশে আছেন, আপনারা আছেন তো আলহামদুলিল্লাহ। আমরা ওখান জানাতে চাইছি যে আমরা আছি, আমরা অনুভব করিয়া এই মামলা নিয়ে কেউ কেউ প্রভাব খাটানোর চেষ্টা করা। আমি আল্লাহ তাআলার সাক্ষী রাখিয়া হইয়া কোনো শক্তির পরোয়া করি না। এই ব্যাপারে দেখানো যতখান করার সব করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কোনো অবিচার চাই না, আমরা ন্যায় বিচার চাই। এই মেয়ের মা কান্দে কান্দে টুকরে টুকরে কইছে যে আমি আমার বাচ্চার হত্যাকারীর ন্যায় বিচার চাই। আপনারা এলাকাবাসী, আপনারা চাইন কিনা? আপনার এই আওয়াজ আজকে এই মিডিয়ার সুবাদে গোটা দুনিয়া পৌঁছে যায়। আমরা প্রশাসনে যারা আছেন, এখানে কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমি তানে কইছি যে আপনার কলম যেন ন্যায়ের উপরে থাকে। যারে আইও নিয়োগ করবা, তদন্তকারী কর্মকর্তা কোন শক্তি কিংবা অন্য কিছুর কাছে প্রভাবিত হইয়া যদি এই ব্যাপারে নয় ছয় উল্টা পাল্টা কিছু করে, আল্লাহর দরবারও ধরা খাইবা, দুনিয়াতেও ধরা খাইবা। আমরা কিন্তু ছাড় দিতাম না, কারণ এই খুনি হইল আত্মস্বীকৃত খুনি। সে মেয়েরে।